এখান থেকে কেউ যাচ্ছে না কেন? সবাই নিজের একটা জায়গা আছে, অন্য জায়গায় গেলে সে জায়গা দখল হয়ে যাবে। একটু পলিথিন দিয়ে, একটু তিরপলা দিয়ে সবাই থাকছে।
আহ, আমজনতা দলের তারেক রহমানের নেতৃত্বে কিন্তু কড়াইল সাত আহ, কড়াইল বস্তিতে কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষদের আহ, যে একটু ক্ষুধা নিবারণের জন্য যে দুপুরের যে খাবার, সে খাবার কিন্তু আহ, বিতরণ করা হচ্ছে। যে আহ, যে বাড়িটি থেকে আগুনের আহ, উৎপত্তি হয়েছে সে বাড়ির আহ, আশেপাশের যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সে মানুষগুলোর আহ, জন্যই কিন্তু তিনি আহ, চেষ্টা করছেন। গতকাল থেকেই তিনি আহ, খাবার বিতরণ করেছেন এবং আজকেও কিন্তু তারই ধারাবাহিকতায় তিনি খাবার বিতরণ করছেন। আমরা এখন তারেক ভাইয়ের সাথে একটু কথা বলবো।
এগুলো সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এবং ঠিক আছে, এই পুরা সমাজ চাইলে এইটা সাত দিনের মধ্যে আবার আগের মতো দাঁড়ায় যাবে। বা রাষ্ট্র কি কীভাবে কি করবে আমরা জানি না, কোনো ধরনের বন্দোবস্ত দেখছি না। তো দেখছিলাম এগুলো আর কি, পুড়ে পুড়ে সব ছারখার হয়ে গেছে। আমার আমরা তো ছোট সংগঠন, অল্প সক্ষমতা নিয়ে কাজ করেছি। আপনারা একটু ভালো করে পুরো এলাকার জায়গায় ইনসাইটসগুলো দেখান একটু মানুষকে, এতে করে মানুষ যেন আগায় আসে। এখানের ক্ষতি অপূরণীয়। এটা এখানে এমন একটা বন্দোবস্ত দরকার যেন এখানে নাগরিকরা নিরাপত্তা বোধ করে এবং তারা যে অল্প খরচে থাকতো এখানে, সেই অল্প খরচে থাকার পরিবেশটা যেন থাকে। আপনি বড় যত কিছুই করেন, তাদেরকে নিয়ে যেন একটা বন্দোবস্ত করা হয়, একটা সমবায়, একটা সোসাইটি, একটা সমাজ, যেভাবে একটা কম্বিনেশনের মাধ্যমে করা যায় আর কি। ধন্যবাদ আপনাদেরকে।
তারেক ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।